নিয়ন্ত্রণ হারিয়ে পাল্টে নয়নজুলিতে পড়ে গেল একটি ডিম বোঝাই লরি। ঘটনাটি ঘটেছে হাসিমারা গুরুদ্বারা এলাকার 31 নম্বর জাতীয় সড়কে। এদিন হাসিমারা থেকে অসমগামী একটি ডিম বোঝাই লরি নিয়ন্ত্রণ হারিয়ে একেবারে পাল্টে যায়, নয়নজুলিতে পড়ে যায়। এই ঘটনায় লরির চালক আহত হয়েছে এবং ঘটনাস্থলে হাসিমারা ফাঁড়ির পুলিশ পৌঁছে। দেখছেন এই মুহূর্তে নিয়ন্ত্রণ হারিয়ে পাল্টে নয়নজুলিতে পড়ে গেল একটি ডিম বোঝাই লরি। ঘটনাটি ঘটে হাসিমারার গুরুদুয়ারা এলাকার 31 নম্বর জাতীয় সড়কে। এদিন হাসিমারা থেকে অসমগামী একটি ডিম বোঝাই লরি নিয়ন্ত্রণ হারিয়ে পাল্টে নয়নজুলিতে পড়ে যায়। এই ঘটনায় লরির চালক আহত হয়েছেন এবং ঘটনাস্থলে হাসিমারা ফাঁড়ির পুলিশ পৌঁছেছে। দেখছেন কিভাবে নয়ানজুলিতে পাল্টি খেলো এই ডিম বোঝাই লরি, পাল্টি খেয়ে পড়ে রয়েছে এবং একেবারে কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে সেই এলাকায়। জলপাইগুড়িতে হিমঘরের সামনে পথ যে দেখছেন পরিস্থিতি, যে হাসিমারা থেকে অসমগামী একটি ডিম বোঝাই লরি নিয়ন্ত্রণ হারিয়ে পাল্টে গেছে এবং নয়ানজুলিতে পড়ে যায় এবং এই ঘটনায় লরির চালক কিন্তু আহত হয়েছেন এবং ঘটনাস্থলে হাসিমারা ফাঁড়ির পুলিশ পৌঁছেছে।